তারা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, একটা মিরাকেল হয়ে গেছে, সকাল সকাল সকালই হয়েছে, আমরা এই দেখছি। মিরাকেলটা হচ্ছে মানে বাবা বলেছিল আমাদের এই গাছে, তোমাদেরকে আগেও আমি দেখিয়েছিলাম, এই গাছটায় দুটো ডাব ধরেছিল, ঠিক আছে। এবার গাছটা দুটো ডাব ধরেছিল, তো বাবা তখন অসুস্থ হয়ে গেছে, বাবারই হাতে লাগানো, কিন্তু বাবার অনেক দিন থেকে শখ ছিল যে গাছে ডাব হবে, নারকেল হবে, খাবো। মানে বাবাও যখন অসুস্থ ছিল খাচ্ছিল, তখনও বলছিল আমার গাছটায় ধরলো না আমার। তারপর বাবা একদম শেষ সময় দেখলো যে দুটো ধরেছে, তখন বাবা বললো যে দুটো ধরেছে, তখন বললাম দুটো ডাব কী হবে? তখন বাবা বলছে একটা মহাদেবের মাথায় চাপানো হবে আর একটা আমার দাদু ভাই খাবে, ঠিক আছে। তো আমাদের পাড়তে পারছিলাম না, শ্রাবণ মাসে চিকু জল ঢাললো, কিন্তু আমরা এতটা উঁচু গাছ থেকে কীভাবে পাড়া হবে বলো, অনেকটাই উঁচু, তো কীভাবে পারবো? আমরা ভাবলাম ঠিক আছে শ্রাবণ মাসে না হোক পরে কোনো দিন নারকেলও দেওয়া হবে, মানে মহাদেবের মাথায় চাপাবো আমরা, এটা জানি। হঠাৎ দেখছি দেখো শ্রাবণ মাসেই ডাব দুটি পড়ে গেছে, নারকেল মনে হচ্ছে হয়নি। তোমাদের যদি কারো কিছু অভিজ্ঞতা থাকে তাহলে বলবে, এগুলো নারকেল হয়েছে নাকি। আমাদের তো মনে হচ্ছে নারকেল হয়নি, ডাবই আছে। যাই হোক, একটা হয়তো ভেঙে দেখতে হবে কি পরিস্থিতি, তারপর আরেকটা মহাদেবের মাথায় চাপানো হবে। মা চলো তুলো, মা তোমার হাত ধোয়া, তাহলে তুলো। সাইজটা দেখো, মানে বাবা যেটাই লাগাবে সেটারই বিরাট সাইজ। কি হয়েছে মনে হচ্ছে, নারকেল না জল?
চেপে গেছে, নারকেলই বটে।
নারকেল হলে এরকম জলটা কখনো বুঝে যাবে না, নারকেল হলে জলটা বুঝে যায়। দেখো বাবা যেটাই, মানে বাবার হাতের, মানে কি বলবো, মানে হয় না সে সোনা যদি সোনার যদি কোনো গাছ হয়, আমরা বলতাম বাবা তুমি একটা টাকার গাছ লাগাবো, তা ওই কি, আমরা বলতাম বাড়িটা এত খরচা হচ্ছে। এই দেখো দুটোই মা নিজে হাতে। তো বাবা বলতে যে বাবা থাকলে বিশাল খুশি হতো, বিশ্বাস করো। মানে বাবা এই ডাব গাছগুলোর জন্যে বাবা একদম ডাব হলো না, ডাব হলো না, মানে আমাদের বাড়িতে সবারই ডাবটাই খায়, মানে বৌদিরও যখন শরীর খারাপ হয় চিকুও ডাব, তারপর তোমার বাবাও ডাব খেত। তো বাবার ডাব বিশ্বাস করো, মানে এইটা আমার এত খারাপ লাগছে আমাদের যে সেই ডাব হলো, কিন্তু বাবা একটু এরকম হাতে লেড়ে দেখে যেতে পারতো। কি বলবো আর বলার কিছুই নেই। চলো এই দেখো পেয়ারা, বুঝতে পারছো পেয়ারার সাইজ, দেখো পেয়ারার সাইজ, বলছি না বাবার লাগানো মানেই তাই, মানে হাত গাছে কি আছে রে বাবু, জাদু আছে নাকি বাবার কে জানে, বিশ্বাস করো। আর এই লেবুগুলোও তো তোমরা অনেক আগেই দেখেছো, দেখো সাইজ দেখছো লেবুর, দেখো সাইজ, মানে যেটাই মানে গাছে কি দিয়ে দিত আমরা নিজেরাও বুঝতে পারছি না যে বাবা কী দিত। বাবা নেই, এবছর আম খেতে পেলাম না, আম নেই। একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও রে বাবা, আবার এইটাও কত ধরেছি দেখো, তো আমি তো দেখি নাই। দাঁড়াও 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 এক সেকেন্ড ওয়েট করো। ওই দেখো হাড়ে কি জুড়ে ধরেছে, এ বাবা, এই দেখো পুরো গাছে ভর্তি একদম, দেখাতে পাচ্ছি কি? এই দেখো, এগুলো আমার দিদা খুব ভালোবাসে, দিদার জন্য পাঠাতে হবে। দিদার ভীষণ প্রিয়, খালি জিজ্ঞাসা করে তোর বাবার ওই আতা গাছে আতা হয়নি? ইস, চলো পেয়ারাটা খাই, তোমাদেরকে দিতে পারছি না, সরি। দেখো শুভ কাজে আর দেরি নয়, সেই জন্য দাদা বসে গেছে কেটে দেখার জন্য যে কি আছে। একটা কেটে দেখা হচ্ছে যে যেটা বেরোবে সেটাই দেওয়া হবে মহাদেবের মাথাতে আর কি প্রথমেই। আর ভীষণ ভালো লাগছে জানো তো, দেখবে মানে মানুষটা বেঁচে থাকলে হয়তো মানে এই ছোটোখাটো বিষয়গুলোতে এতটা হয়তো আমরা খুশি পেতাম না। আমার কত মিক্সড ফিলিং হচ্ছে, খুব কষ্ট হচ্ছে ভেতরে সবার, যে বাবা এত চেয়েছিল ডাব গাছে ডাব হোক, নারকেল ধরুক, যাই হোক আর কি। বাট হ্যাঁ, আবার কোথাও মনে হচ্ছে যে হ্যাঁ এটা তো বাবা তো সব দেখছে উপর থেকে, নিশ্চয়ই বাবা সব কিছু দেখতে পাচ্ছে যে হ্যাঁ আমার গাছে নারকেল বাবা মহাদেবের মাথায় চড়ানো হবে। তো হ্যাঁ, আমরা চাইছি যে খুব শীঘ্রই শ্রাবণ মাসেই বাবার মাথায় আর কি চড়াবো। মানে আমি একটু আমতাচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে আর কি, এই নারকেলটা দাদা ছাড়াচ্ছে।